বিগত কয়েকদিন আগেই আমার সংগঠনের তরফে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল বাঁকুড়ায়। আমাদের মোটামুটি সারা বছরেই রক্তদান শিবিরের প্রোগ্রামটা চলতে থাকে এবং এই রক্তদান শিবিরে আপনাদের যদি কারোর কোনো রক্ত লাগে আমাদের জানাবেন, আমরা চেষ্টা করি সমস্ত ডিস্ট্রিক্ট থেকে আমাদের রক্ত আয়োজন করে দেয়া বা আপনি যেভাবে পেতে পারেন তার সহায়তা করে দেয়া। আমাদের টিমের বহু মেম্বার এই রক্তদান শিবিরটা সারা বছর চালান এবং সারা বছরে গোটা চল্লিশ পঞ্চাশটা রক্তদান শিবিরের ক্যাম্প আমরা আয়োজন করে থাকি এস এস হিউম্যান রাইটস ফাউন্ডেশনের পক্ষ থেকে। তো তারই একটা ঝলক আপনাদেরকে দেখাচ্ছি, এই গত কদিন আগে হয়ে গেল। সেই ঝলকটা কেমন লাগলো আমাদের সংগঠনের এই রক্তদান শিবিরের আয়োজনটা আপনারা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের সংগঠনকে আশীর্বাদ করবেন, ভালোবাসবেন এবং আমরা যাতে আরও ভালো ভালো কাজ করতে পারি তার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন আর পুজো ভালো করে কাটান।
এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
নীল আকাশে ওই দূর সীমা ছাড়িয়ে এই গান, নীল দূর সীমা ছাড়িয়ে এই গান
যেন যায় আজ হারিয়ে প্রাণে যদি গানের রেশ রয়।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই পথে যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
লা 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 লা।
হুম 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 হুম।